দুঃখ প্রকাশ করছি ইলেকট্রিসিটির ব্যাঘাতের কারণে, ইলেকট্রিসিটির কারণে আমাদের ক্লাসটা ব্যাঘাত হয়েছে। এটা যেমনইভাবে তোমাদের জন্য বিড়ম্বনা, বিরক্তির আমার জন্য। কর্তৃপক্ষকে জানিয়েছি, কর্তৃপক্ষ বলেছে যে খুব আশু এর সমাধান করবে। ওকে, কোথায় ছিলাম আমরা? আচ্ছা, ফাইন লাম তাফআলু, আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে কাফেরদের যে সন্দেহ, তারা মানুষের মাঝে সন্দেহ দানা বেঁধে দিচ্ছিল যে কোরআনটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তারা তো মুহাম্মদ বলতো, মুহাম্মদের উপর যে কোরআনটা অবতীর্ণ হয়েছে এটা মূলত আল্লাহর পক্ষ থেকে আসছে না, এটা সে বানিয়ে বানিয়ে বলছে। এই ধরনের কথাবার্তা ছড়িয়ে দিত, লোকমুখে তারা ছড়িয়ে দিত এবং মানুষের মাঝে, মানুষের দিলের মধ্যে সেই সন্দেহের দানাটা তারা বপন করে দিতে চাইতো। সেই জন্য আল্লাহ তাআলা তাদের এই কথার বিরুদ্ধে জবাবে আল্লাহ
হয়েছে।
হয়েছে
এটা মূলত মিটারটা চেঞ্জ করার পরে ডিজিটাল মিটার লাগাইছে।
ওই তো ইয়া
নর্মালি ডিজিটাল তো এটা ব্যালেন্স 0 0 হয়ে যাচ্ছে।
ওয়ার্ড বাড়াতে হবে, এটার ইয়ে বেশি টানে তো, আমরা এরকম ভোগ করছি। বারবার দুঃখ প্রকাশ করতেও দুঃখ লাগছে, বারবার সমস্যা করছে। আচ্ছা, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তো আল্লাহ তাআলার যে চ্যালেঞ্জ, এটা আল্লাহ তাআলা পরে নিজেই বলে দিয়েছেন তোমরা এটা করতে পারবা না, মানে তোমরা যদি না পারো, তাদেরকে বলছে তোমরা যদি না পারো, ফাইন লাম তাফআলু, যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, কোশ্চিন কালেও কখনো তোমরা পারবে না। ফাত্তাকু, তাই ইত্তাকু, তোমরা ভয় করো। আল ইত্তিকা মাঝা থেকে যে কালকে যে মুত্তাকিনের যে ইয়েটা ছিল, তাহকিকটা ছিল, ওই রকমই, শুধু বাহাসটা এখানে চেঞ্জ হবে, বাহাস, শুধু বাহাসটা চেঞ্জ হবে।
আচ্ছা, তো ফাত্তাকু, তাই তোমরা ভয় করো, আন্নার, ওই আগুনকে, আল্লাতে যেটা, যার ওয়াকুদুহা, যার ইন্ধন হবে, আন্নাস ওয়াল হিজারা, অর্থাৎ ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে, যার জ্বালানি হবে, যার জ্বালানি হবে কে? আন্নাস, মানুষ এবং পাথর। তো মানুষ এটা বহু বচন, যার এক বচন হচ্ছে ইনসান, আমরা জানি, আনাসিও বলা যায় অনেক সময়। ওয়াল হিজারা, হিজারা মানে পাথর। তো হচ্ছে এমন আগুনকে ভয় করো যার ইন্ধন বা জ্বালানি হবে হচ্ছে মানুষ এবং পাথর। হিজারা স্বাভাবিক সব পাথর উদ্দেশ্য নয়, যে সকল পাথরটা মূর্তি তৈরি করা হয়েছিল সে সকল পাথর উদ্দেশ্য। আচ্ছা, ওয়াইদাত লিল কাফিরিন, তো ওয়াইদাত প্রস্তুত করা হয়েছে লিল কাফিরিন, কাফিরদের জন্য। ওয়াইদাত লিল কাফির মানে এই যে আগুনটা যার জ্বালানি মানুষ এবং পাথর, ওই আগুনের যে মানে নার, বা এখানে জাহান্নাম বলতে পারি নার, তো জাহান্নামকে কার জন্য? কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। তারপরে আল্লাহ তাআলা কাফেরদের এই ধমকি বা তাম্বি দেওয়ার পরে আল্লাহ তাআলা মুমিনদেরকে সুসংবাদ দিচ্ছেন, জবাশিরিল্লাযিনা আমানু, বাশির এবং সুসংবাদ দাও, আল্লাযিনা যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত সৎ কাজ করেছে, সৎকর্ম করেছে, ঠিক আছে। আমিলু ওয়াবাশির, বাশারা ইউবাশশিরু তাফসির বাবে তাফিল থেকে ওয়াহিদে মুযাক্কার হাজির সিগা, বাশির মানে তুমি সুসংবাদ দাও, নবীদেরকে বলছেন আল্লাযিনা যারা আমানু ঈমান এনেছে, জমা মুযাক্কারে গায়েবের সিগা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, ঠিক আছে, বাবে ইফাল থেকে আল ঈমান, তো ওয়া আমিলুস সলিহাত এবং সৎ কাজ করেছে, আন্না লাহুম নিশ্চয় লাহুম তাদের জন্য রয়েছে, জান্নাতিন এমন জান্নাত, ঠিক আছে, জান্নাত, জান্নাতুন, জান্নাতুনের বহু বচন জান্নাত, জান্নাতুন, এই যে আমরা লিখি জান্নাত, জান্নাতুনের বহুবচন জান্নাত, যার অর্থ উদ্যান সমূহ, উদ্যান সমূহ অথবা জান্নাত, জান্নাত সমূহ। এমন জান্নাত তাজরি যার তলদেশ দিয়ে যার প্রবাহিত হয়, মিন তাহতিয়া যার তলদেশ দিয়ে আল আনহার নদীসমূহ, নাহরুনের বহুবচন আনহার, নাহরুন। তাহলে প্রথমে কাফেরদেরকে আল্লাহ তাআলা ধমকি দিয়েছেন, তাদেরকে সতর্ক করেছেন, পরে মুমিনদেরকে সুসংবাদ দিয়েছেন যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, নহর প্রবাহিত।
আচ্ছা, কুল্লামা রুজিকু মিনহা, এবং জান্নাতবাসীদের কথা বলা হচ্ছে যখন তাদের সামনে কুল্লামা যখনই রুজিকু তাদেরকে রিজিক দেওয়া হবে, মিনহা তার থেকে, মিন সামারাতিন ফল ফলাদি, রিজকন রিজিক স্বরূপ, মানে রিজিক স্বরূপ তাদেরকে যখন কোনো ফল ফলাদি দেওয়া হবে, কলু তখনই তারা কি বলবে, তারা বলবে হাদাল্লাযী রুজিকনা, এই তো সেই রিজিক, হাদা এটা তো সেইটা, রুজিকনা এ তো সেই, রুজিকনা যেটা আমাদেরকে রিজিক দেওয়া হয়েছিল, মিন ক্বাবলি ইতিপূর্বে, ইতিপূর্বে আমাদেরকে তো এই রিজিক দেওয়া হয়েছিল, তারা এটা বলবে। ওয়াতু বিহি মুতাশাবিহা, ওয়াতু তাদেরকে দেওয়া হবে, বিহি এর দা মুতাশাবিহ মানে তাদেরকে পরস্পর সদৃশ অনুরূপ রিজিক দেওয়া হবে, ওয়াতু বিহি। অর্থাৎ এটার উদ্দেশ্য হচ্ছে জান্নাতীদেরকে যখন বারবার ইয়ে করে একটা ফলের পরে আরেকটা ফল দেবে, দেখা যায় যে উভয়টা একই রকম হবে, তখন জান্নাতরা পরবর্তীতে যখন দেওয়া হবে তখন বলবে আমরা তো ইতিপূর্বে এটা খেয়েছি, আমাকে এটা দেওয়া হয়েছিল। কিন্তু দেখা যায় জান্নাতের ক্ষেত্রে প্রত্যেকটা ফল যদি একই রকম হয়, সদৃশ হয়, অনুরূপ হয়, কিন্তু স্বাদ এর বৈশিষ্ট্য ঠিক অন্যরকম। আচ্ছা, অথবা অনেক মুফাসসির বলেছেন এটা দেখা যায় যে এটা দুনিয়ার ফল হতে পারে, অর্থাৎ তারা দুনিয়াতে এটা খেয়েছে, জান্নাতেও দিয়েছে, সেই জন্য তারা বলছে অনুরূপ ফল তো আমরা আগেও খেয়েছি। কিন্তু জান্নাতের ফল এবং দুনিয়ার ফল, এই ফলের যে বৈশিষ্ট্য, ফলের যে গুণমান, ফলের যে মিষ্টতা, সেটার স্বাদ একদম অনেক পার্থক্য, বহুগুণে পার্থক্য, সেটা তো জানা কথা। আচ্ছা, এবং এই মুমিনদের জন্য আরও কি রয়েছে, ওয়ালাহুম ফিহা, সেখানে তাদের জন্য রয়েছে আজওয়াজুন, জাওজেনের জাওজাতুন, আজওয়াজুন মানে হচ্ছে স্ত্রীগণ, মুতাহহারাতুন পুত পবিত্র, পুত পবিত্র সঙ্গিনী থাকবে সেখানে, তাদের জন্য স্ত্রী থাকবে। ওহুম ফিহা খালিদুন, এখন সেখানে তারা স্থায়ীভাবে, তারা স্থায়ীভাবে ওখানে থাকবে তারা। আচ্ছা, 19 বাজে, আমরা 8:30 মধ্যে শেষ করব। কালকে আমরা সময় না দেখার কারণে এখানে হচ্ছে 3 নাম্বার রুকু শেষ হয়েছে এখান থেকে। হ্যাঁ, তো আমরা 3 নাম্বার রুকুর অধীনে যে কথাগুলো আছে প্রাসঙ্গিক কথা সেগুলো আলোচনা করব। সুযোগ পেলে আমরা চতুর্থ রুকু শুরু করব। এখান থেকে হচ্ছে চতুর্থ রুকু, এখান থেকে নাকি? আচ্ছা না সরি, এটা রুকুটা একটু বড়। তো ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াস্তাহি, সংকোচ বোধ করেন না, লজ্জা বোধ করেন না। নিশ্চয় আল্লাহ তাআলা লজ্জা বোধ করেন না। আইয়াদরিবা, আন যে ইয়াদরিবা পেশ করতে, মাসালান উপমা, উদাহরণ, নজির দৃষ্টান্ত। নিশ্চয় আল্লাহ তাআলা উপমা পেশ করতে লজ্জাবোধ করেন না। মা বাউদাতান, মা হোক তা বাউদা মশা, ফামা ফাওকাহা, অথবা হোক সেটা তার চেয়ে ক্ষুদ্রতর কোনো কিছু, হোক সামান্য এই মশা কিংবা তার চেয়ে ক্ষুদ্রতর কিছুর উপমা দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মশা কিংবা তার চেয়ে ক্ষুদ্রতর কোনো কিছুর উপমা পেশ করতে লা ইয়াস্তাহি, লজ্জাবোধ করেন না। এটার একটা শানে নজুল আছে, এটা কেন তারা উল্লেখ করেছে সেটা তোমরা তোমাদের প্রাসঙ্গিক যে আলোচনা আছে বইতে আছে, সেটা তোমাদের বাড়ির কাজ থাকবে। তো ফাআম্মা আল্লাযিনা তবে আল্লাযিনা যারা আমানু ঈমান এনেছে, ফায়ালামুনা তারা জানে, আন্নাহুল হক, তারা জানে যে এই উদাহরণটা, যে এই দৃষ্টান্তগুলো আল্লাহ তাআলা দেন এগুলো সঠিক, যথার্থ, মির রব্বিহিম তাদের প্রতিপালকের পক্ষ থেকে। তবে ওয়া আম্মাল্লাযিনা, আর কাফেররা, আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে, যারা কাফের, ফায়াকুলুনা তারা বলে, মাযা আরাদাল্লাহ বিহাদা মাসালা, এই যে ছোট্ট ক্ষুদ্র যে উদাহরণগুলো আল্লাহ দিচ্ছেন, এই উদাহরণ দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা মতলবটা কি, আল্লাহ তাআলা কি বোঝাতে চান এর দ্বারা, ঠিক আছে, মানে তারা হ্যাঁ করতে চায়। আল্লাহ তাআলা যে এভাবে ক্ষুদ্রতর ক্ষুদ্রতর বিষয়গুলো দিয়ে আল্লাহ তাআলা উদাহরণ দেয়, দৃষ্টান্ত দেয়, এগুলো দ্বারা তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহ তো বলছে আল্লাহ তাআলা তো মহান, তিনি তুচ্ছ তাচ্ছিল্য বিষয়গুলো দিয়ে উদাহরণ দিচ্ছেন, আরও বিশাল বৃহদায়তনে বড় বড় জিনিস তো আছে, ওগুলো দিয়ে উদাহরণ দিলে তো পারতেন। এই ধরনের কথাবার্তা বলে মানুষদেরকে বিভ্রান্ত করতো তারা। সেই জন্য আল্লাহ তাআলা এভাবেই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না। লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফাওকাহা, মশা কিংবা তদপেক্ষা ছোট ক্ষুদ্রতর কোনো কিছুর উপমা দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না। ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, আর মুমিনরা জানে যে নিশ্চয়ই এই উদাহরণগুলো সত্য এবং তাদের রবের পক্ষ থেকে সত্য। আর কাফেররা এটা বলে যে এর দ্বারা আল্লাহ তাআলা মতলব কি, ইউদিল্লু বিহি কাসীরা, এই যে উপমা দ্বারা, ইউদিল্লু বিহি, ইউদিল্লু বিহি এর দ্বারা, এই উপমার দ্বারা অধিক অনেক আছে যারা কি হয়, পথভ্রষ্ট হয়। ইউদিল্লু বিহি কাসীরা, এর দ্বারা ইউদিল্লু পথভ্রষ্ট করা হয় অনেককেই, ওয়াহদি বিহি কাসীরা, এবং অনেককে কি করা হয়, হেদায়েত দেওয়া হয়। অর্থাৎ এই উপমা দ্বারা অনেকেই পথভ্রষ্ট হয়, অনেকেই হেদায়েতের পথ খুঁজে পায়। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, তবে আল্লাহ বলছেন যে ওমা ইউদিল্লু বিহি এর দ্বারা প্রকৃতপক্ষে ফাসিক ব্যতীত, ফাসিক ভিন্ন অন্য কাউকে হেদায়েত গুমরাহ করা হয় না, পথভ্রষ্ট করা হয় না। মোট কথা ওমা আছে ইল্লা আছে, দুটা যদি নেগেটিভ নেগেটিভ অর্থাৎ না বোধক না বোধক যদি আমরা এটা হা বোধক হয়, আমরা জানি যে অর্থ করার ক্ষেত্রে এটা হচ্ছে একটা সূত্র। যদি পাশাপাশি না বোধক দুইটা শব্দ থাকে তাহলে হা বোধকের অর্থ করবো আমরা, যেমন ওমা ইউদিল্লু বিহি ইল্লা ফাসিকিন, তাহলে ওমা ইউদিল্লু বিহি ফাসিকিন, আল্লাহ তাআলা ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন।
আচ্ছা, তারপরে আসি আল্লাযীনা যারা ইয়ানকুদুনা, নাকদ ইয়ানকুদু বাবে নাসারা ইয়ানসুরু আর নুকুদ, ঠিক আছে, আন নুকুদ মাসদার, আন নুকুদ আর বাবে নাসারা ইয়ানসুরু, নাসারা এটা হচ্ছে এই যে আমাদের দেখা যায় যে তোমরা বলছো যে তোমরা তার তাহকিক পারো না, কেন পারো না আমি বুঝি না। এখানে যত তারকিব আছে অধিকাংশ দেখা যায় যে একই ওজনের, অর্থাৎ জমা মোজাক্কারে গায়েবের সিগা, তো সিগাটা তোমার হয়ে যাচ্ছে। এই যে লাস্টে ওয়াও নুন যদি থাকে, শুরুতে ইয়া, শেষে যদি ওয়াও নুন থাকে, একটা আলামত আজকে শেখো, প্রতিদিন একটু একটু করে শিখবা তোমরা, যে শুরুতে ইয়া এবং শেষে যদি ওয়াও নুন থাকে এটা জমা মোজাক্কার গায়েবের সিগা, অর্থাৎ সিগার অপশনে তোমরা জমা মোজাক্কার গায়েব লিখবা যদি এরকম থাকে, ইয়ানকুদুনা, ইয়াফআলুনা, ইয়ালামুনা, ইউমিনুনা, ইউকিমুনা, এই যে এই ধরনের শব্দ, তাহলে সিগা তোমাদের কনফার্ম সিগা হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে জমা মোজাক্কার গায়েবের সিগা। তারপর বাহাস, দেখেন এই যে ইয়া, ইয়া হচ্ছে মোদরের আলামত, ঠিক আছে, আলিফ তা ইয়া নুন, আলিফ তা ইয়া নুন, অর্থাৎ কোনো ফেলের শুরুতে যদি তোমরা এগুলো দেখো স্বাভাবিকভাবে আতাইনা, আতাইনা, হ্যাঁ আতাইনা, এই যে চারটা অক্ষর যদি থাকো তাহলে সেগুলো হচ্ছে মোদরে, হ্যাঁ তাহলে তোমরা স্পষ্ট বলতে মোদরে, যেহেতু লাম আলিফ না, মোদরের আগে যদি লাম না থাকে তাহলে এটা মুসবাত, হ্যাঁ বোধক বাক্য, নাফি নয়, যদি লা থাকে তাহলে নাফি হবে। এক্ষেত্রে তোমরা বাহাসটাও পারছো, অর্থাৎ তুমি যদি একান্ত মুসবাত বা মানফি চিহ্নিত না করতে পারো তুমি শুধু মোদরে রেখে দিবা। আচ্ছা, তাহলে সিগা পারছো, বাহাস পারছো, তারপর বাব, বাব এবং মাজদার, কোন বাবটা কি আছে সেটা তোমাদেরকে জেনে নিতে হবে, অথবা ওজন, ওজন মিলে তোমরা বলতে হবে, সে ওজন তোমাদেরকে পড়তে হবে, এই জন্য কিছু ওজন শিখতে হবে, কিছু বাব শিখতে হবে। তারপর লাস্টের যে তিনটা অপশনটা আছে ওই তিনটা সবচেয়ে সহজ। লাস্টে একটা অপশন আছে অর্থে আল মানা, এটা তো তোমরা পারোই যেহেতু তোমরা এখান থেকে অর্থ শিখছো। জিন্স আছে, মাদ্দা আছে, মাদ্দা বের করলে জিন্স একদম সোজা, মাদ্দা বের করা একদম সোজা। অর্থাৎ মোদর মাদির যদি প্রথম সিগাটা তোমরা বের করতে পারো, মোদরে থাকলে মাদির, তাহলেই তোমরা এই যে প্রথম সিগাটা যদি ধরো হচ্ছে ইয়া ফালুনা, ইয়া ফালুনা, এই যে ইয়া ফালুনা, তো এটার তাকে কি হবে? তাই আমরা এখানে ইয়া দেখছি, শেষে ওয়াউনুন দেখছি, তার মানে এটা জমজাকার গয়েবের সিগা, ঠিক আছে। তো যে এটা মোদরের সিগা, যেহেতু লাম, লাম নাই শুরুতে, লা নাই, তাহলে সেটা নিশ্চয় মুসবাত, মোদরে মুসবাত মারুফ। তারপরে বাব, তারপরে হচ্ছে মাজদার, বাব কি ফালা ইয়া ফালু, ঠিক আছে, ফাতাহ ইয়াফতার বাব, তারপরে মাজদার আলফিয়ালু, তারপর মাদ্দা, মাদ্দা কি ধরো এটার প্রথম মাদির প্রথম সিগা কি ফালা, ফাআলা। সুতরাং মাদির প্রথম যে সিগাটা আছে, এটা প্রথম সিগাটাতে তিনটা অক্ষরই থাকে, এই তিনটা অক্ষরই হচ্ছে মাদ্দা, তিনটা অক্ষর ফা আইন লাম। অর্থাৎ তোমরা যদি আরও সহজ হয়, যদি তুমি মোদরে আলামতটা ফেলে দাও এবং শেষে ওয়াও নুনটা ফেলে দাও, তাহলে যেটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে মাদ্দা। তো ফা আইন লাম হচ্ছে মাদ্দা। এখানে হরফে ইল্লা তথা আলিফ ওয়াও ইয়া, হামজা ওয়াও ইয়া, ঠিক আছে, এই তিনটা অক্ষর যদি না থাকে সেটা সহি, সেটা সহি। সুতরাং এখানে ফা আইন লাম এর মধ্যে হরফে ইল্লাত নেই, অথবা আলিফ ওয়াও নুন এই তিনটা অক্ষরের কোনোটাই নেই ফা আইন লামের মধ্যে, সুতরাং এটা সহি। তারপরে অর্থটা লিখে দিবা। দেখো তোমরা অ্যাটলিস্ট তোমার 7টা অপশনে যদি না পারো, অ্যাটলিস্ট তার থেকে 5টা অপশন তোমরা পারছো, ঠিক আছে। আমি যে এটা যেভাবে বললাম এভাবে যদি তোমরা খেয়াল করো, এভাবে যদি ভেবে দেখো, ভেবে ভেবে উত্তর করো, তাহলে তোমরা পারবা। আচ্ছা, কোথা পর্যন্ত গেলাম? 28 আর
এদের 8:30 থেকে আর একটা ক্লাস আছে।
এদের, আচ্ছা তাহলে এই আয়াতে শেষ করে দিচ্ছি। আচ্ছা, ইয়ানকুদুনা, আচ্ছা এখান পর্যন্ত আমাদের আজকে আলোচনা শেষ করব 26 আয়াত পর্যন্ত। হ্যাঁ, তোমাদের একটু পরে আরেকটা ক্লাস আছে, সেজন্য আমি এখান থেকে শেষ করছি তোমাদের ক্লাস। তোমাদের এই যে 26 আয়াত পর্যন্ত আজকের ক্লাস, আমি প্রথম রুকুটাও শেষ করতে পারি না আজকে বিদ্যুৎ বিভ্রান্তির কারণে, বিভ্রাটের কারণে। তাহলে তোমাদের বাড়ির কাজ আমি ইয়েতে জানিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে তোমাদের গ্রুপগুলোতে, এবং তোমরা বাড়ির কাজগুলো জমা দিবা কোথায়? ইনবক্সে জমা দেওয়ার প্রয়োজন নেই, তোমরা তোমাদের যে অফিসিয়াল অনলাইন যে Tadrees এর ওখানে জমা দিবা, গ্রুপ আছে, তা আমি জানিয়ে দেবো তোমাদের গ্রুপটা। তবে একটা বলে রাখি যে তর্জমা করবা, আজকে যে তৃতীয় রুকু 26তম রুকুর আয়াত আগ পর্যন্ত এই অংশটা তোমরা তর্জমা করবা, খাতায় লিখে তারপর আমার দিবা। তারপরে তাহকিকগুলো করবা। তাহকিকগুলো আমি প্রত্যেকে তাহকিক পারি না বলে রেখে দিবা না, আমি অ্যাটলিস্ট তোমার যদি একটা অপশনও পারো একটা অপশন লিখবা তাহকিকের, যদি দুইটা অপশন পারো, এইভাবে যতটা অপশন পারো অতটা লিখবা। প্রত্যেকটা তাহকিকের একটা তারকিব আছে, তারকিবটা আচ্ছা আজকে সময় নেই, ছক আকার ইনশাল্লাহ আমি কালকে দেখিয়ে দেবো। আজকে এতটুকু। আজ ফালা তাজালু লিল্লাহি আন্দাদা একটা তারকিব আছে, ওটা তোমরা করে নিবা, খুবই সহজ একটা তারকিব। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি এর শানে নজুল লিখবা। তারপরে এই যে জান্নাত, জান্নাত, জান্নাতের ইয়ে করবা, তাহকিক করবা। তাহকিক বলতে এখানে জান্নাত সম্পর্কে যে সংশ্লিষ্ট আলোচনা আছে এটা লিখবা। 31 নম্বর পৃষ্ঠার যে অংশটা জান্নাত সম্পর্কিত বর্ণনা আছে ওখানে তো এটা লিখবা। আর হচ্ছে একটা শানে নজুল আছে, ওই শানে নজুলটা লিখবা। আর তাহকিক, তারকিব আর হচ্ছে যতটুকু আজকে পড়িয়েছি অতটুকুর অনুবাদ তোমরা খাতায় লিখে ওখানে জমা দেবে ইনশাআল্লাহ। কেউ যেন বাকি না থাকে। আমি কালকে লিস্ট করব কারা জমা দিয়েছো কারা জমা দেওনি, ঠিক আছে? ওকে, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ, পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।